সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে পৃথিবীর বুকে একটা ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের জন্য। আজকে বাংলাদেশ একটা নতুন ইতিহাস করতে যাচ্ছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পর এবং 5ই আগস্টের পূর্বে, 5ই আগস্টের 2024-এর পূর্বে আমরা বলেছি শেখ হাসিনার কোনো নির্বাচন বৈধ না, শেখ হাসিনা কোনো নির্বাচনের নামে প্রহসন করছে। আর সেটা 5ই আগস্টের পর কোর্ট সেটাকে প্রমাণ করেছে শেখ হাসিনার নির্বাচন বৈধ। শেখ হাসিনার নির্বাচন বারবার হাইকোর্ট প্রমাণ করছে যে নির্বাচন বৈধ। আচ্ছা, মূল বিষয়টা আগে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, আমরা এই বাংলাদেশের প্রেক্ষাপটে 5ই আগস্টের পর শেখ হাসিনা চলে যাওয়ার পর এই বাংলাদেশের সকল স্থানীয় পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদ, সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর সকলের এক নোটিশের মাধ্যমে সকলের বরখাস্ত করা হয়েছে, বাতিল করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই বাংলাদেশে আবার চট্টগ্রামে শপথ পড়েছেন মানে মেয়র হিসেবে শাহাদাত হোসেন, সেটার জন্য আলাদা আইন করা হয়েছে। যদি শাহাদাত সেই আলাদা আইনের মাধ্যমে, কোর্টের রায়ের মাধ্যমে যদি শপথ পড়তে পারে, তাহলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আইন, কোর্ট, হাইকোর্ট, নির্বাচন কমিশন তাকে মেয়র হিসেবে শনাক্ত করেছেন, গেজেট পাশ করেছেন এবং রায় দিয়েছেন। তাহলে সেখানে এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাকে শপথ পড়তে দিচ্ছেন না কেন? কারণটা কি? তিনি বারবার বোঝাতে চেয়েছেন যে শেখ হাসিনার নির্বাচনটা অবৈধ, শেখ হাসিনার কোনো নির্বাচনের নামে শেখ হাসিনা প্রহসন করেছে। সেখানে ইশরাক সাহেবের মেয়র নির্বাচন মানে মেয়রের শপথ যদি পড়ানো হয়, তাহলে শেখ হাসিনা নির্বাচনকে বৈধ ঘোষণা করা হবে।
এটা তার ব্যক্তিগত মতামত, তার এনসিপির মতামত, তার বৈষম্য বিরোধীর মতামত। ইতিপূর্বে আপনারা দেখেছেন সারজিস আলম সাহেব বলেছেন, মবের মাধ্যমে এদেশে বিচার ব্যবস্থাকে, বিচারেরটাকে মানে নিজের পক্ষে নিয়ে আসে, অর্থাৎ মবের মাধ্যমে রায় নিয়ে আসে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন। এমনকি তিনি বলেছেন যে বিচার মবের মাধ্যমে যেহেতু বিচারের রায় আনা যায়, তাহলে বিচার ব্যবস্থা থাকার দরকার কিসের? তাহলে বোঝা গেল 5ই আগস্টের পর এই বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। যাই হোক, যে বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই 5ই আগস্টের পর থেকে আমি দেখেছি তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়েছেন। একটা কথা মনে রাখবেন সকলে, তাড়াহুড়োর কোনো কাজ ভালো হয় না। দুই একটা কাজ ভালো হতে পারে, কিন্তু 98%ই খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, ইশরাক হোসেনের রায়ের পরিপ্রেক্ষিতে আজই তার শেষ দিন। আজকে যদি তিনি ঘোষণা করতে, আজকে তিনি যদি শপথ করতে না পারেন, তাহলে তিনি আর মেয়র হতে পারবেন না। যেহেতু আইন, হাইকোর্ট, কোর্ট এবং নির্বাচন কমিশন যেহেতু রায় দিয়েছে, গেজেট পাশ করেছে যে ইশরাক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, সেহেতু শপথ কেন পড়ানো হবে না? অর্থাৎ এখানে বিভিন্ন মেকানিজম আছে। এখানে লুটপাট করতে সহজে পারবে না, এখানে একনায়কতন্ত্র করতে পারবে না, এখানে -2 করতে অনেক সমস্যা হবে বিদেই এই ইশরাককে মেয়র হিসেবে শপথ পড়ানো হচ্ছে না। অপরদিকে বাংলাদেশের সকল রায়গুলো এই যখনই নিজের পক্ষে চলে যায় তখন এটা ন্যায় বিচার পাওয়া যায়। ন্যায় বিচার প্রতীক হিসেবে বাংলাদেশে সবচেয়ে বড় প্রতীক তিনটা স্পষ্ট হয়ে গেছে। একটা হচ্ছে 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় খারিজ করা হয়েছিল। 2 নম্বর হচ্ছে 10 ট্রাক অস্ত্র মামলার আসামি যিনি ফাঁসির আসামি, তাকে খালাস দেওয়া হয়েছে। এরপরে বাংলাদেশের একসাথে 64টি জেলায় যে গ্রেনেড হামলা হয়েছে, সন্ত্রাসী হামলা হয়েছে, সে মামলাকে খারিজ করা হয়েছে।
এরপরে আপনারা দেখেছেন 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় যিনি এদেশের মানুষকে নির্যাতন করেছেন, হত্যা করেছেন, গুম করেছেন, হাজারো প্রমাণ আপনারা ইতিমধ্যেই গণমাধ্যমে দেখেছেন। আমরা কিন্তু এটা চোখে দেখিনি, আমার জন্মও হয়নি, আমরা বাস্তবে যেটা দেখেছি। এই সময়ে এই মুহূর্তে যদি মনে করেন যে এই জামাতের আমির, এই জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি এই আজহারুল ইসলাম, তিনি যে রাজাকার ছিলেন সেটার প্রমাণ আপনারা ইতিমধ্যেই গণমাধ্যমে দেখতে পেরেছেন। আর সেই রাজাকারের বিচার ফাঁসি তো হয়ই নেই, বেকুশ খালাস। খালাস মানে হচ্ছে কি আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে, মানে অর্থাৎ এই মামলাটা মামলা বলে কোনো কিছু না, অর্থাৎ এই মামলার সাথে তিনি কোনো সম্পৃক্ত নাই, বিধায় তাকে খালাস করে দেওয়া হয়েছে। সেখানে বিচার ব্যবস্থা নেই, রায় কি হতে যাচ্ছে, অর্থাৎ সারজিস আলমের কথা হচ্ছে মবের মাধ্যমে রায়ের নেওয়া হচ্ছে এবং হইতেছে, এদেশে বিচার ব্যবস্থা দরকার নেই। আচ্ছা, এরপরে হচ্ছে অর্থাৎ বোঝা গেল যে এই বিএনপির যদি সিটি কর্পোরেশনের মেয়রগুলো নির্বাচিত হতো তাহলে নির্বাচন সুষ্ঠু হয়েছে, ন্যায় বিচার হয়েছে। আর যদি নিজের পক্ষে যদি না হয় তাহলে এটা অন্যায়ের বিচার। এজন্যই দেশে মব এখনো পৃথিবীর ইতিহাস বিরল, 10 মাস পরও বুলডোজারের মাধ্যমে ঘর বাড়ি ভাঙচুর করছে, জিএম কাদেরের বাড়িঘর ভাঙচুর করছে, রওশন এরশাদের বাড়িঘর ভাঙচুর করছে, মমতাজের বাড়িঘর ভাঙচুর করছে। তিনি অপরাধ করছেন, তারা অপরাধী ঠিক আছে, তাদের বিচার করতে হবে। সবচেয়ে বেশি অপরাধী হলো এই জাতীয় পার্টি, তাদের বিচার হতে পারে, হবে, কিন্তু তাদের বাড়িঘর ভাঙার এখতিয়ার অধিকার আমাদের কারণে। যাই হোক, মবের রাজত্ব দেখি, যদি এই ইশরাকের শপথ পড়ানো হয় তাহলে শেখ হাসিনার সকল নির্বাচন বৈধ, আর এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে অবৈধ। যেহেতু বৈধ যদি হয়ে থাকে তাহলে 2024 সালের নির্বাচনটা তো বৈধ, তাহলে বৈধ সেই হিসেবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আর এরা হচ্ছে সন্ত্রাসী একটা গোষ্ঠী, সেটা নিজেরা প্রমাণ করছে, বাট আমরা নয়। আর যদি শপথ না পড়ায় তাহলে বিএনপির খেলা কেবল শুরু। এই খেলায় পলানের জায়গাও পাবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।